নমস্কার, জঙ্গিপুর পুলিশ জেলা সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই আমাদের আজকের এই ফেসবুক লাইভ অনুষ্ঠানে। আমরা আজকে আমাদের যে ফেসবুক লাইভ যে পর্ব শুরু হয়েছে, সেই ফেসবুক লাইভ পর্বের দ্বিতীয় পর্বে আজকে আমরা আপনাদের সামনে এই লাইভ নিয়ে উপস্থাপন করার জন্য উপস্থিত হয়েছি। জঙ্গিপুর সাইবার ক্রাইম থানার পক্ষ থেকে আমি সাব ইন্সপেক্টর সুমিত বিশ্বাস আজ আপনাদের সামনে আলোচনা করব, আপনাদের মধ্যে কেউ যদি অনলাইন ফ্রডের শিকার হন, কিভাবে তার অভিযোগ আপনারা অনলাইনে নথিভুক্ত করবেন। আমরা প্রত্যেকেই জানি বা আপনারা প্রত্যেকেই খুব ভালো করে জানেন, যখন রাস্তায় কোনো দুর্ঘটনা ঘটে, দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির জীবন রক্ষার্থে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হলো ফার্স্ট এইড দেওয়া। আমরা যদি সঠিক সময়ে আহত ব্যক্তিকে ফার্স্ট এইড দিতে পারি, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় যারা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন তাদের প্রাণ বাঁচার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ঠিক একই রকম ভাবে যখন আপনাদের সঙ্গে এই ধরনের কোনো সাইবার ফ্রডের শিকার আপনারা হচ্ছেন, সঙ্গে সঙ্গে যদি আপনারা আপনাদের সঙ্গে ঘটা সাইবার ফ্রডের বিষয়ে অনলাইনে অভিযোগ নথিবদ্ধ করেন, তাহলে আপনাদের খোয়া যাওয়া টাকা বা সাইবার ফ্রডের মাধ্যমে যে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে চলে গেছে সেগুলোকে কিন্তু পুনরুদ্ধার করা অনেক সহজসাধ্য হয়ে যায় আমাদের জন্য। তো আজকে আমরা মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে অনলাইন ফ্রডের শিকার হলে আপনারা অনলাইনে অভিযোগ নথিবদ্ধ করতে পারবেন। প্রথমত বলে রাখি, এনসিআরপি বলে ভারত সরকারের একটা পোর্টাল আছে, National Cyber Crime Reporting Portal. এই পোর্টালে আপনারা সরাসরি অনলাইনে আপনার মোবাইল থেকে ফোন করে অভিযোগ নথিবদ্ধ করতে পারেন। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনার মোবাইল ফোন থেকে এক নয় তিন শূন্য অর্থাৎ ওয়ান নাইন থ্রি জিরো বা উনিশ তিরিশ এই নাম্বারে, এটি একটি টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে কল করে আপনি আপনার সঙ্গে ঘটা সাইবার ফ্রডের বিবরণ জানাবেন। এটি একটি টোল ফ্রি নাম্বার। এই নাম্বারে যখন আপনি কল করবেন, অপর প্রান্ত থেকে যিনি ফোন রিসিভ করবেন তিনি অপারেটর আছেন, তাকে সর্বপ্রথম আপনার সঙ্গে যে সাইবার ফ্রডের শিকার আপনি হয়েছেন, যে সাইবার ফ্রডের ঘটনাগুলো আপনার সঙ্গে ঘটেছে, সেই ঘটনা বিস্তারিত তাকে আপনি জানাবেন। সেই ব্যক্তিকে জানানোর পরে আপনাকে একটা নাম্বার থেকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে প্রোভাইড করা হবে বা দেওয়া হবে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সঙ্গে যদি কোনো ফিনান্সিয়াল ফ্রড অর্থাৎ আর্থিক প্রতারণার কোনো ঘটনা ঘটে, তাহলে যদি কোনো টাকা আপনার ব্যাংকের মাধ্যম দিয়ে পাঠিয়ে থাকেন বা আপনাদের অ্যাকাউন্ট থেকে যদি টাকা পয়সা সংক্রান্ত কোনো লেনদেন হয়ে থাকে বা ইউপিআই ট্রানজাকশন যদি হয়ে থাকে, এই ধরনের কোনো অনলাইন ফ্রড, ফিনান্সিয়াল ফ্রড যেখানে আর্থিক বিষয় জড়িত আছে, তো সেই যে টাকা পয়সা লেনদেনের যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটা আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাবেন। হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠানোর পরে আপনাদেরকে ওখান থেকে একটা ওয়ার্ড ফাইলে একটা ফরম্যাট আপনাদেরকে দেওয়া হবে বা একটা ফর্ম আপনাদেরকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনাদেরকে পাঠানো হবে। এর পরবর্তী যেটা আপনাদের কাজ হচ্ছে, সেই হোয়াটসঅ্যাপে যে ফর্মটা আপনারা পাচ্ছেন সেই ফর্মটা আপনারা বাংলা অথবা ইংরাজি যে কোনো মাধ্যমে যেটাতে আপনাদের সুবিধা হয় সেই ভাষাতেই সেই ফর্মটা ফিল আপ করে অনলাইনে যে আপনাদেরকে নাম্বারটা দেওয়া হয়েছিল হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যখনই আপনারা জমা করবেন সঙ্গে সঙ্গে ষোলো অক্ষরের একটা অ্যাকনোলেজমেন্ট নাম্বার বা কমপ্লেন নাম্বার অটোমেটিক জেনারেট হয়ে আপনার ফোনে চলে আসবে, সেটাই আপনার অনলাইন কমপ্লেন নাম্বার। তো ওয়ান নাইন থ্রি জিরোতে ফোন করে আপনারা খুব সহজভাবেই আপনার সঙ্গে ঘটা যে কোনো সাইবার ফ্রডের অভিযোগ নথিবদ্ধ করতে পারেন। যদি কেউ মনে করেন আপনার কাছে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে, তাহলে অনলাইনের মাধ্যম দিয়ে আরো একটি যেটা উপায় আছে সেই মাধ্যমে আপনারা আপনাদের কমপ্লেন বা অভিযোগ সাইবার ফ্রড সম্পর্কিত বিষয়ে নথিবদ্ধ করতে পারেন। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমত আমাদের এনসিআরপির যে ওয়েবসাইট আছে W W W dot cyber crime dot gov dot in, এই সরকারি ওয়েবসাইটে গিয়ে আপনার প্রথমে ফাইলে কমপ্লেন এই যে অপশন এখানে দেখতে পাবেন, ফাইলে কমপ্লেন দিয়ে এখানে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে পরবর্তী একটা ধাপ সেখানে আসবে, রিপোর্ট আদার সাইবার ক্রাইমস অথবা রিপোর্ট ফিনান্সিয়াল ফ্রড। আপনাদের সঙ্গে ঘটা ফিনান্সিয়াল ফ্রডের কমপ্লেন নথিভুক্ত করার জন্য এই অপশনে গিয়ে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেখানে একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তখন আপনাদের সঙ্গে যে সমস্ত ফ্রডের বিষয়গুলো আছে, যে নাম্বার থেকে ফোন কল এসেছিল, যা যা আপনাদের সঙ্গে ঘটনা ঘটেছে অনলাইন প্রতারণা সংক্রান্ত সমস্ত তথ্যগুলো সেখানে আপলোড করবেন। তার সঙ্গে আপনাদের ফিনান্সিয়াল যে ট্রানজাকশন হয়েছে সেই ট্রানজাকশনের স্ক্রিনশট এবং সাপোর্টিভ ডকুমেন্ট, ব্যাংক স্টেটমেন্ট যেগুলো যা আছে সেগুলো আপলোড করার পরে একই পদ্ধতিতে ষোলো অক্ষরের একটা কমপ্লেন নাম্বার বা অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা পাবেন, যেটাই হচ্ছে আপনাদের ফিনান্সিয়াল ফ্রড সংক্রান্ত যে অভিযোগ অনলাইন আপনারা জানিয়েছেন তার কমপ্লেন নাম্বার। এটা সেভ করে রাখবেন এবং পরবর্তী সময় আপনি আপনার অভিযোগ, তার প্রোগ্রেস কি হয়েছে, স্ট্যাটাস কি আছে, সমস্ত কিছুই কিন্তু এই ষোলো অক্ষরের যে অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা পেয়েছেন সেই অ্যাকনোলেজমেন্ট নাম্বার আপনারা এই ওয়েবসাইটে গিয়ে যখনই অ্যাকনোলেজমেন্ট নাম্বার দিয়ে আপনারা সার্চ করবেন আপনার কমপ্লেন স্ট্যাটাস কিন্তু জানতে পারবেন। যদি কোনো ফিনান্সিয়াল ফ্রড হওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা অভিযোগ জানান, সেক্ষেত্রে কিন্তু সম্ভাবনা বেড়ে যায়, আপনাদের সঙ্গে ঘটা প্রতারণার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু বেড়ে যায়। অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখতে পাই না জানার জন্য কোনো ব্যক্তি যিনি সাইবার ফ্রডের শিকার হয়েছেন এখানে ওখানে ছুটছেন, একে ফোন করছেন, ওকে ফোন করছেন, সঠিক রাস্তা না জানার জন্য অনেক ক্ষেত্রে দিয়ে দেখা যায় যে কেউ একদিন, দুদিন বা তিন দিন পরে এসে অভিযোগ করছেন, সেক্ষেত্রে কিন্তু টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটাই ক্ষীণ হয়ে যায়। কারণ ততদিনে সাইবার ফ্রড হয়ে যে টাকাগুলো ফ্রডার যারা আছে ফ্রডার যারা আছে তারা কিন্তু সেই টাকাগুলোকে বিভিন্ন ফান্ডে ব্যবহার করেছে, ইউটিলাইজ করেছে বা টাকাগুলোকে উইথড্রল করে নিয়েছে।
ফ্রড হওয়ার সঙ্গে সঙ্গেই যদি আপনারা এই যে toll free number one nine three zero সব থেকে সহজতম যে উপায়, সেই নাম্বারে ফোন করে যদি আপনাদের অভিযোগ নথিবদ্ধ করেন, তাহলে কিন্তু বারবার যেটা আমরা বলছি, আপনাদের সঙ্গে ঘটা প্রতারণা বা যে টাকা দিয়ে আপনারা প্রতারিত হয়েছেন সেই টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি থাকবে বা আমরা তার উপরে খুব ভালোভাবে কাজ করতে পারবো। পরিশেষে বলে রাখি, যদি আপনাদের সঙ্গে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যম দিয়ে কোনো ফ্রড হয়, তাহলে অবশ্যই আপনার নিকটবর্তী ব্যাংক বা ইউপিআই যে সার্ভিস প্রোভাইডার আছে তাদেরকে সঙ্গে সঙ্গে জানান আপনাদের সঙ্গে যে ফ্রড হয়েছে, তার জন্য আপনার ব্যাংকে জানান। আপনার যদি এটিএম থেকে এটিএম রিলেটেড কিছু ফ্রড হয়ে থাকে, এটিএম কার্ড ব্লক করার জন্য বা ব্যাংক অ্যাকাউন্টকে সাময়িকভাবে সেটা হোল্ড করার জন্য আপনার নিকটবর্তী যে ব্যাংক বা যে শাখাতে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে অবশ্যই জানান। অথবা আপনার নিকটবর্তী আমাদের জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত পাঁচটি থানা, সাগরদিঘি, রঘুনাথগঞ্জ, সুতি, ফারাক্কা, শামশেরগঞ্জ, এই পাঁচটি থানাতেই কিন্তু নবগঠিতভাবে আমাদের সাইবার ক্রাইম সেল সেখানে গঠন হয়েছে। আপনারা সেই সেলের মাধ্যম দিয়ে সেখানে যে অফিসার ফোর্স যারা আছেন তাদের কাছে গিয়ে সহায়তা নিতে পারেন, অথবা আমাদের জঙ্গিপুর সাইবার ক্রাইম থানা যেখানে আছে সেখানেও পরবর্তী পদক্ষেপ কি হবে বা সহায়তা নেওয়ার জন্য আপনারা আসতে পারবেন। কিন্তু বারবার করে যেটা বলবো, যখনই আপনারা এই ধরনের কোনো অনলাইন প্রতারণার সম্মুখীন হবেন, শিকার হবেন, সময় নষ্ট না করে সঙ্গে সঙ্গে ওয়ান নাইন থ্রি জিরো এক নয় তিন শূন্য বা উনিশ তিরিশ এই নাম্বারে ফোন করে এক মুহূর্ত নষ্ট না করে আপনাদের অভিযোগ নথিবদ্ধ করুন। প্রত্যেকে সুরক্ষিত থাকুন, সাইবার প্রতারণার থেকে সচেতন থাকুন। জঙ্গিপুর পুলিশ জেলা সাইবার ক্রাইম থানা আপনাদের সঙ্গে সর্বদা আছে। ধন্যবাদ।